নমস্কার বন্ধুরা, কমিক্স ওয়ার্ল্ড টকে সবাই স্বাগত। গোপাল ভাঁড় ও মজার গল্প এই বইটা অনেকের কাছে আছে, অনেকের কাছে নেই, আমার কাছে ছিল না, আজকে আমি পেয়ে গেলাম। এটা বইমেলা.in বেরিয়েছিল। তো আজকে সুযোগ বন্দ্যোপাধ্যায়ের একটি বই তোমাদের কাছে তুলে ধরছি। বইমেলা.in বার করা হয়েছিল, বইটা আমার কাছে ছিল না। এটা বইটা বেরিয়েছিল কত সালে একটু দেখা যায়, 2018। দাম 200 টাকা দাম। তো আমি এটা অনেক কম দামেই পেয়েছি, সেকেন্ড হ্যান্ড বই যেহেতু পুরনো। সুযোগ বন্দ্যোপাধ্যায়। গোপাল চলল দিল্লি দরবারে, গোপালের পুরস্কার আদায়, গোপাল ভাঁড়ের কৃষ্ণপ্রাপ্তি, কেমন আনন্দ, গোপালের মৃত্যুদণ্ড। এখানে এই কটা গল্প আছে, কিন্তু যেটা আমরা অ্যানিমেটেড টিভিতে দেখি সেই গল্পটা কিন্তু নেই এখানে গোপাল ভাঁড়। হ্যাঁ, যাই হোক, দেখা যাক গল্পের গ্রাফিক্সটা কীরকম। একদিন মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজসভাতে দিল্লির নবাবের দূত এসে হাজির। বলো হ্যাঁ, কী সংবাদ? সুলতানের দূত তার বক্তব্য পেশ করতে চায়। তো যাই হোক, এই হচ্ছে ড্রয়িং, ঠিক আছে। ড্রয়িংটাও খারাপ নয় গোপাল ভাঁড়কে, কিন্তু আমরা যেটা টিভিতে বর্তমানে দেখি সেটাই বেটার লাগে। হ্যাঁ, এখানে কি বলেছে, আপনার সবার রাজপণ্ডিতকে আমন্ত্রণ জানিয়েছেন আমাদের সুলতান। এগুলো আমরা অ্যানিমেশনও কিন্তু টিভিতে দেখেছি গল্পগুলো, কিন্তু এখনকার অ্যানিমেশনটা আরও বেটার। সুযোগ বন্দ্যোপাধ্যায়ের ড্রয়িং খারাপ নয়, কিন্তু আমার সুযোগ বন্দ্যোপাধ্যায়ের ড্রয়িং অত বেটার লাগে না। কার কেমন লাগে একটু জানিও। এর সুন্দর কাহিনী গোপাল ভাঁড়কে নিয়ে। গোপাল ভাঁড়কে এখানে যেখানে গোপাল ভাঁড়কে দেখেছি গোপালের চুল সমেত রয়েছে, আমরা যেটা টিভিতে বর্তমানে, এর আগে আমি একটা গোপাল ভাঁড়ের কমিক্স তোমাদের অনেক দিন আগে দেখিয়েছিলাম, সেটাতে ছায়া প্রকাশনী থেকে বার করা ছিল, সেটা গোপাল ভাঁড়ের এরকম চুল ফুল ছিল না। যাই হোক, এখানে দেখা যায় গোপাল ভাঁড় কীরকম লিখছে, কিন্তু গোপাল ভাঁড় তো লেখাপড়াই জানে না, তো লিখলো কী করে? যাই হোক, কল্পনাতে অনেক কিছুই হয়। তোমরা গ্রাফিক্সটা দেখো খালি, এ ব্যাপারে যদি কিছু জানতে চাও নিশ্চয়ই বলো। গোপালের পুরস্কার আদায়, এটাও সুন্দর কমিক। দেখো তখনকার দিনে কিন্তু একটা অন্যরকম ব্যাপার ছিল। বইটা হাতে পেলাম, তোমাদের কাছে তুলে ধরলাম। বইটা এখন বোধ হয় পাওয়া যায় কিনা আমি জানি না। গোপালের কৃষ্ণপ্রাপ্তি, গোপাল ভাঁড়কে ফাঁসি দেওয়া হবে, এ নিয়ে গল্পটা। কেমন আনন্দ, গোপালের মৃত্যুদণ্ড। এখানে একটা ছোট্ট করে ড্রয়িং করা হয়েছে তো গোপাল ভাঁড়ের, ঠিক আছে, বাচ্চাদের জন্য খুব ভালো লাগবে। এই নিয়ে বইটা মাত্র 200 টাকা দাম হচ্ছে, অ্যামাজনে হচ্ছে। সহকারী চিত্রশিল্পী দেওয়া আছে রজত দাস, পিতা ঘোষ, নাসরিন। বইটা বুক ফার্মে থেকে বেরিয়েছিল, অ্যামাজনে এটা অ্যাভেলেবেল দেখাচ্ছে। তোমরা একবার ট্রাই করতে পারো বইটা। বইটা মোটা আকারের বই, তো বইমেলা.in বেরিয়েছিল। বইটার কেমন লাগলো জানিও। আমি বইটা একটা ছোট্ট করে ভিডিও করলাম, যদি এর ব্যাপারে আরও ডিটেলস জানতে চাও নিশ্চয়ই করবো। তো দেখা হবে নেক্সট ভিডিও।